এবার একসাথে জুটি বাঁধলেন shakib Khan ও keya Payel. বিস্তারিত আপডেটটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি পায়েল তার ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন, আর তা দেখেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। তাহলে কি নতুন জুটি আসছে নাকি অন্য কোনো চমক? কেয়া পায়েলের ফেসবুক পোস্ট ঘিরে শাকিব ভক্তদের মাঝে উচ্ছ্বাস। ছবিতে দুজনকে বেশ স্টাইলিশ ও কমফোর্টেবল লাগছে। কেউ বলছেন এটা হয়তো নতুন কোনো সিনেমার ঘোষণা হতে পারে। জানা গেছে shakib Khan এখন একের পর এক নতুন সিনেমার পরিকল্পনায় ব্যস্ত। অন্যদিকে পায়েলও বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। তাহলে কি দর্শকদের জন্য আসছে নতুন চমক? দর্শকদের কেমন লাগবে এই নতুন জুটি? কেউ বলছেন শাকিব পায়েলের কেমিস্ট্রি হতে পারে ব্লকবাস্টার, আবার কেউ অপেক্ষায় আছেন অফিসিয়াল ঘোষণার। তাহলে কি এবার বড় পর্দায় দেখা যাবে শাকিব পায়েলকে একসাথে, নাকি এটা শুধুই একটি ক্যাজুয়াল মিট আপ? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি শাকিব পায়েলকে একসাথে দেখতে চান তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।